আপনার কাছে ফোন থাকুক কিংবা পিসি, আজকের এই ভিডিওটা দেখার পর আপনি নিজেই কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন, লাইক এরকম।
কিরে মামা, মোবাইল দিয়ে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করব?
তুই জানোস না?
না।
আরে ভাই, তুই টাচ অফ টেক চ্যানেলে যা, তাহলে শিখতে পারবি।
আজকের ভিডিওতে আমরা কার্টুন ভিডিও তৈরি করার জন্য পাঁচটা স্টেপ ফলো করব। স্টোরি লিখব, স্টোরিকে ভয়েসে কনভার্ট করব, ক্যারেক্টার তৈরি করব এবং ক্যারেক্টারকে কার্টুন অ্যানিমেশন আকারে তৈরি করব এবং লাস্টলি সম্পূর্ণ অ্যানিমেশনকে একসাথে করে ফাইনাল একটা ভিডিও তৈরি করব। তো প্রথমে হচ্ছে আমরা স্টোরি লেখার জন্য চ্যাট জিপিটি বা গ্রেভিটি রাইট সাইট ইউজ করব। ওকে, আমি চলে আসলাম চ্যাট জিপিটিতে। দেন চ্যাট জিপিটিতে এসে আমরা যে ধরনের গল্প লিখতে চাই, আমরা জাস্ট আমাদের মনের ভাবটা প্রকাশ করে দিব। বাংলা লিখলেও সমস্যা নাই, চ্যাট জিপিটি বাংলাও বুঝে। তো আমি এখানে একটা টেক্সট আগে থেকেই কপি করে রাখছিলাম, দেন এটাকে আমি জাস্ট পেস্ট করে দিব। তো আমি এখানে লিখছিলাম যে দুইশো শব্দের একটা গল্প লিখে দিন। দুজন বন্ধু মাহিম এবং নাইম একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে। মাহিম নাইমকে গাছ নিয়ে কিছু হাস্যকর প্রশ্ন করছে আর নাইম তা হাসতে হাসতে উত্তর দিচ্ছে। দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কি রকম গল্প লিখে দেয়। চ্যাট জিপিটি গল্প লিখতেছে। আচ্ছা, আমি আপনাদেরকে পিসি দিয়ে দেখাইতেছি, ফোন দিয়েও আপনি সেম কাজটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পিসি দিয়ে আমি জাস্ট স্ক্রিনটা যাতে বড় দেখা যায় এজন্য আমি আপনাদেরকে পিসি দিয়ে দেখাইতেছি। তো চ্যাট জিপিটি আমাদেরকে গল্প লিখে দিছে, মাহিম ও নাইম ছোটবেলার বন্ধু। আচ্ছা, গল্পটা যদি আপনাদের পছন্দ হয় দেন এখান থেকে জাস্ট ক্লিক করে কপি করে নিব বা এভাবে আমরা কপি করে নিব, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা, আপনারা যদি ফোন দিয়ে কাজটা করে থাকেন, একটা পিক্সেল ল্যাব অ্যাপ বা আপনি একটা নোটপ্যাড ইউজ করবেন, ফোনের মধ্যে নোটপ্যাড অ্যাপ, অ্যাপের মধ্যে আপনারা একটা পেস্ট করে দিবেন। আর আমি পিসি থেকে আমার নোটপ্যাডে এটা সেভ করে রাখতেছি। দেন এবার যদি আমরা গ্রেভিটি রাইট সাইট দিয়ে গল্প লিখতে চাই, আমরা চলে আসবো গ্রেভিটি রাইট নামক এই সাইটটিতে। ওকে, একটা কথা হচ্ছে আমরা এই ভিডিওতে যে সাইটগুলো ইউজ করব প্রত্যেকটা সাইটে লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে সাইটগুলোতে চাইলে সহজে শো করতে পারেন। ওকে, আমরা চলে আসলাম গ্রেভিটি রাইট এই সাইটটিতে। দেন এখানে আপনাকে মনের ভাব প্রকাশ করতে হবে না, এখানে বলতেছি যে what is the topic or title the video, মানে আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন এই ধরনের জাস্ট টাইটেলটা দিয়ে দিতেন। তো আমি এখানে মাহিম এবং নাইম দুইটা নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে থিম সিলেক্ট করতে হবে, মানে কোন ইমপ্রেশনটা থাকবে কোন আপনার ভিডিওর মধ্যে এটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে জোকটা দিয়ে দিলাম, জোকস মানে একটু হাস্যকর থাকবে। দেন তারপর হচ্ছে এখানে how to manage a character or species their name, মানে ক্যারেক্টারের নামগুলো দিয়ে দিবেন। তো আমি এখান থেকে মাহিম অ্যান্ড নাইম দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার ভিডিওটা কতটুকু লং দিয়ে হবে, মানে কতটুকু বড় হবে এটা দিয়ে দিবে। আমি এখান থেকে দিয়ে দিলাম যে ওয়ান মিনিট। তারপর এখানে আরেকটা আছে what is the content for, মানে কন্টেন্টের বয়সটা কত হবে, মানে যে কার্টুন ক্যারেক্টারটা তৈরি করবেন এই ক্যারেক্টারের বয়স কত হবে। তো আমি এখান থেকে তিন থেকে পাঁচ বছর দিয়ে দিলাম।
হুম, এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে ক্রিয়েট কন্টেন্ট এটার উপর ক্লিক করে দিব। তো অলরেডি কিন্তু গ্র্যাভিটি রাইট আমাদেরকে একটা গল্প লিখে দিতেছে। দেন গ্র্যাভিটি রাইটে একটা প্রবলেম হচ্ছে, এখানে আপনি বাংলায় গল্প লিখতে পারবেন না, তারা ইংলিশে একটা গল্প লিখে দিবে, এই গল্পটা আপনাকে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলা করতে হবে। দেন এখান থেকে আমরা জাস্ট এটাকে কপি করে দিব, ঠিক আছে? তারপর আমরা চলে আসবো Elevenlabs এই সাইটটিতে। তো এখান থেকে আপনারা গেট স্টার্ট ফ্রি এটার উপর ক্লিক করে দিবেন, গেট স্টার্ট ফ্রি এটার উপর ক্লিক করে দিবেন। ওকে, এটা হচ্ছে Elevenlabs এই সাইটের ইন্টারফেস। দেন এখানে আপনারা প্রত্যেকটা ক্যারেক্টারের প্রত্যেকটা ডায়লগ কপি করে নোটপ্যাডে যে কপি করে রাখছেন, এখান থেকে প্রত্যেকটা ডায়লগ একটা একটা করে কপি করে এখানে এসে পেস্ট করে দিবেন, ঠিক আছে? তারপর এখান থেকে হচ্ছে আমরা যে ভয়েসে ক্লিক করে ভয়েসটা সিলেক্ট করে নিব, আমাদের ক্যারেক্টারের ভয়েসটা কীরকম হবে। এখানে অনেক ধরনের ভয়েস আছে, আপনার পছন্দ মতো আপনার একটা ভয়েস দিয়ে দিবেন। তো আমি এখান থেকে বিল নামে যে ভয়েসটা আছে এটা চুজ করে দিলাম। তারপর জেনারেট স্পিচ এটার উপর ক্লিক করে দিব, ঠিক আছে? জেনারেট স্পিচ এটার উপর ক্লিক করে দিব, তাহলে আমাদের
আর সারা শহর জুড়ে গাছের পাতা ফেলে আসত, ছাত্তা ভরে পাতা দিয়ে।
তারপর এটাকে ডাউনলোড করার জন্য আমরা জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করে দিব। ওকে, আমাদের অডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেছে। তো এভাবে প্রত্যেকটা ডায়লগকে কপি করে এখানে পেস্ট করে তারপর এখান থেকে আপনার পছন্দ মতো একটা ভয়েস চুজ করে নেবেন। তারপর আমরা লাস্টলি আমরা হচ্ছে ক্যারেক্টার তৈরি করবে। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটা টিপস দিই যে আপনারা ক্যারেক্টার ছাড়াই ভয়েসের থেকে ডিরেক্ট কিভাবে অ্যানিমেশন তৈরি করবেন, চলুন এটাই দেখি। এটার জন্য আমরা চলে আসবো Adobe Express নামক এই সাইটটিতে। Adobe Express এই সাইটের মধ্যে এসে আপনাদের কোনো ক্যারেক্টার তৈরি করতে হবে না, মানে ফটোগুলো আগে তৈরি করতে হবে না, ফটোগুলো ক্যারেক্টারগুলো অলরেডি থাকবে, আপনারা জাস্ট ভয়েসটা দিয়ে দিবেন, তাহলেই আপনাদের অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা যদি কার্টুন ভিডিও তৈরি করে আর্ন করতে চান, নিজের কেরিয়ার বিল্ড করতে চান, তাহলে আমি বলবো স্টোরি লেখা এবং ভয়েস দেওয়াটা আপনারা নিজে দিবেন। তো আপনি নিজে একটা স্টোরি লিখবেন, তারপর নিজের মুখ দিয়ে এটা ভয়েস দিবে। এর কারণ হচ্ছে এআই দিয়ে যদি আমরা এভরিথিং সব কাজগুলো করি তাহলে আমাদের চ্যানেলটা হয়তো মনিটাইজেশন নাও হতে পারে। আর আপনার ভয়েসটাকে কিভাবে কার্টুন ভয়েসে কনভার্ট করবেন এটা আজকের ভিডিওতে দেখাবো। তো এখানে হচ্ছে আমরা অনেক ধরনের ক্যারেক্টার পেয়ে যাব। আপনার পছন্দ মতো যে কোনো একটা ক্যারেক্টার চুজ করে নেবেন। এখানে অনেক ক্যারেক্টার আছে, তারপর এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি দেখে আপনি চুজ করে নিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে আমি একটা ক্যারেক্টার চুজ করে নিব, লাইক আমি এই ক্যারেক্টারটা চুজ করলাম। তারপর হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে পারি। তারপর এখানে সাইজ আছে, সাইজের মধ্যে দিয়ে আমরা যে ভিডিও ডিউরেশনটা দিতে দিয়ে দিতে পারি। লাইক আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে এটা দিয়ে দিবেন, নয়তো অন্য অন্য সোশ্যাল মিডিয়ার জন্য আছে।
দেন তারপর আরেকটু ফিক্স দেখায়, আপনারা চলে যাবেন ব্যাকগ্রাউন্ডে। ব্যাকগ্রাউন্ড থেকে এখান থেকে কোনো ব্যাকগ্রাউন্ডই সিলেক্ট না করে ডিরেক্ট এখান থেকে কাস্টম কালারে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কাস্টমে ক্লিক করে এখান থেকে গ্রিন স্ক্রিনটা চুজ করে নেবেন। তো তারপর হচ্ছে আমরা এখান থেকে ব্রাউজারে ক্লিক করে দিব। আর এখান থেকে হচ্ছে আমরা এলেভেন ল্যাবস থেকে যেই ভয়েসগুলো ডাউনলোড করছি, যে ভয়েসগুলো তৈরি করছি, ডায়লগগুলো, এগুলো ইম্পোর্ট করে দিব। দেন তারপর এখান থেকে অটোমেটিকলি ভয়েসটা তৈরি হয়ে যাবে, মানে অ্যানিমেশনটা তৈরি হয়ে যাবে। আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, ফাইনালি হচ্ছে আমাদের অ্যানিমেশনটা তৈরি হয়ে গেছে। দেন এবার ক্লিক করে হচ্ছে
আর সারা শহর জুড়ে গাছের পাতা ফেলে আসত।
দেখুন, ওয়াও, ইমপ্রেশনটা কিন্তু অসাধারণ। তো এটাকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন, তারপর এটা ক্লোজ করে দিবেন। তো অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেছে। দেন এভাবেই প্রত্যেকটা ক্যারেক্টারকে অ্যানিমেশনে কনভার্ট করবেন। দেন লাস্টলি হচ্ছে আমরা সম্পূর্ণ অ্যানিমেশনগুলোকে একসাথে করার জন্য ফাইনাল একটা ভিডিও তৈরি করার জন্য আপনার পছন্দের যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার ওপেন করবেন। লাইক আমি ক্যাপকাট ওপেন করলাম। ওকে, আমরা ক্যাপকাট ওপেন করে এখানে ক্রিয়েট প্রজেক্টের উপর ক্লিক করে দিব। দেন এখান থেকে ইম্পোর্টে ক্লিক করে আমরা Adobe Express থেকে যে ক্লিপগুলো তৈরি করছি প্রত্যেকটা ক্লিপ এখানে ইম্পোর্ট করে নিব। আর আমাদের প্রত্যেকটা ক্লিপের কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলা গ্রিন কালার, এজন্য আমরা চলে আসবো গুগলে। দেন এখানে যদি আমি কার্টুন ভিডিও ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করি তাহলে এখানে অনেকগুলো সাইট চলে আসছে, যে সাইটগুলো দেখে আমরা কার্টুন ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারি। এছাড়াও আমরা যদি এখানে ইমেজে ক্লিক করে দিই, এখানে কিন্তু অসংখ্য কার্টুন ভিডিওর ব্যাকগ্রাউন্ড চলে আসছে। সো আমরা এখানে পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিব। দেন আমরা ক্যাপকাট থেকে ব্যাকগ্রাউন্ড প্লাস ক্লিপগুলো ইম্পোর্ট করে নিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড ফটোটাকে টাইমলাইনে নিয়ে আসবো। তারপর হচ্ছে আমাদের প্রথম যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা নিয়ে আসবো। দেন ক্যারেক্টারটাকে আমরা অ্যাডজাস্ট করে বসিয়ে নিব। তারপর এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক করে এখান থেকে আমরা ক্রোমাকে এটাকে অন করে দিব। তারপর আমরা গ্রিন স্ক্রিনটা চুজ করে নিব, তাহলে আমাদের গ্রিন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর আবার নেক্সট ক্যারেক্টারটা ইম্পোর্ট করব। দেন এই ক্যারেক্টারটাকে আমরা এদিক ফিরে দেওয়ার জন্য এটার উপর মিররে ক্লিক করে দিব। দেন তারপর আবার রিমুভ বিজিতে ক্লিক করে ক্রোমা কিটা এনেবল করে গ্রিন স্ক্রিনটা চুজ করে নিব। দেন এটাকে আমরা অ্যাডজাস্ট করে বসিয়ে দিব।
রে মামা, মোবাইল দিয়ে কিভাবে?
তো এখানে কিন্তু প্রথম ক্যারেক্টারটা যখন ডায়লগ দিতেছে দ্বিতীয় ক্যারেক্টারটা সামনে নাই, এজন্য আমরা দ্বিতীয় ক্যারেক্টারটার উপর ক্লিক করব। আমরা যে ইমপ্রেশনটা রাখতে চাই, প্রথম ক্যারেক্টারটা যখন ডায়লগ দিবে দ্বিতীয় ক্যারেক্টারটার যে ইমপ্রেশনটা থাকবে, আমরা এই ইমপ্রেশনটায় চলে যাব।
দেন তারপর হচ্ছে আমরা এখানে ফ্রিজ নামের যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিব। তাহলে আমাদের দ্বিতীয় ক্যারেক্টারটার একটা স্ক্রিনশট হয়ে যাবে। তারপর এই স্ক্রিনশটটাকে আমরা প্রথম প্রথম ক্যারেক্টারটার উপর উপরে রেখে দিব। তো এখন যদি আমরা অন করি, মামা মোবাইল দিয়ে কিভাবে কার্ট কিরে মামা মোবাইল দিয়ে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করব তুই জানাস না? তো এখানে যে ভয়েসগুলো শুনতেছেন এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের ভয়েস কিন্তু আমি নিজে দিছি। তো এগুলাকে কিভাবে কার্টুন ভয়েসে কনভার্ট করা যায় চলুন এটা দেখি। আমরা প্রথম ক্যারেক্টারটার উপর ক্লিক করে এখান থেকে অডিওতে ক্লিক করে দিব, তারপর ভয়েস চেঞ্জার এটার উপর ক্লিক করে দিব। দেন এখানে আমরা অনেকগুলো ভয়েস পেয়ে যাব, যে কোনো একটা ভয়েস চুজ করে বসে নিব। তো আমি এই ভয়েসটা দিয়ে দিচ্ছি যে,
মোবাইল কীভাবে কার্টুন মোবাইল দিয়ে কীভাবে কার্টুন ভিডিও তৈরি করব?
তারপর আবার দ্বিতীয় ক্যারেক্টারটার উপর ক্লিক করে এই যে এখান থেকে ভয়েসগুলো দিয়ে দিব। তো তারপর হচ্ছে আমরা স্টিকারে ক্লিক করে এখানে যদি আমরা কার্টুন ট্রি লিখে সার্চ করি তাহলে, বা ট্রি লিখে শুধু ট্রি লিখে সার্চ করি তাহলে কিন্তু কার্টুন অ্যানিমেটেড অনেকগুলো গাছ চলে আসবে। এখান থেকে আপনারা চুজ করে করে বসিয়ে দিবেন। তো এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে নিব। দেন নেক্সটে আবারও আমরা অন্য একটা গাছ ইম্পোর্ট করে নিব। তো সর্বশেষ যখন ভিডিওটা তৈরি হয়ে যাবে এক্সপোর্ট করার জন্য আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আবারও এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটা সেভ করে নিব।